বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কি ভাজা করব বলো তো? আজকে mini kitchen এ ভাজা করব শাপলা। শাপলা না শেষ হয়ে গেছে, এখন মাঠে জল শুকাতে শুরু করেছে, তাই মা কিছুটা শাপলা নিয়ে এসেছিলো, মানে এগুলোর একটু বয়স হয়ে গেছে। তা মা আগের দিন বাড়ি এনেছিল, আমি বলছি শাপলাগুলো কি গলবে, খেতে ভালো লাগবে? কিন্তু মা আগের দিন ভাজা করেছিল, খেতে বেশ ভালো লাগছিলো। এই শাপলাগুলো দিয়ে ভাজা খেতেই বেশি ভালো লাগবে, তাই ভাবলাম mini kitchen এ চলো রান্না করা যাক। এইদিকে দেখো আমি শাপলাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, মানে লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। আর এইদিকে কড়াইতে কিছুটা সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি, এবার সর্ষের তেলের ভেতরে লঙ্কাগুলো ভালো করে দিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। দেখো কিছুক্ষণ লঙ্কাগুলো ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা শাপলাগুলো। তেলের পরে শাপলাগুলো দেওয়া হয়ে যাবার খুন্তিতে একটু ভালো করে শাপলাগুলো নাড়াচাড়া করে দিলাম। এখন শাপলাগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। শাপলাগুলোতে ভালো করে ভাজা হয় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ, তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর শাপলাটা আবারও খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। শাপলার ভেতরে এখন লবণ হলুদও দেওয়া হয়ে গেছে। এখন শাপলাগুলো কিছুক্ষণ হতে দিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছাতে পারে। এই শাপলাগুলো যেহেতু একটু শক্ত শক্ত, এর জন্য শাপলাগুলো একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই জন্য শাপলাগুলো আমি ঢেকে ঢেকে ভাজবো, তাহলে কী হবে শাপলাগুলো তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে, নরমও হয়ে যাবে। বেশি জল জলে শাপলা না আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে, এর থেকেও জল গলবে কিন্তু অল্প। আগে যেরকম শাপলা রান্না করলে অনেকটা জল গলতো, এরকম অতটা জল গলবে না এখন আর শাপলা থেকে। এই বছরে এই শাপলাটাই শেষ খাওয়া, আবার সামনের বছর শাপলা খাবো, এই বছরে আর খাওয়া হবে না। এইদিকে দেখো শাপলা থেকে কিন্তু বাটিটা তুলে নিয়েছি। দেখো বাটিটা তুলে নিয়ে আমি শাপলাগুলো দেখছিলাম খুন্তিতে যে সিদ্ধ হয়েছে কি না। শাপলাগুলো ভাজা হওয়ার জন্য এখনও কিছুটা বাকি আছে, আরও কিছুক্ষণ হতে দিতে হবে শাপলাটা ভালো করে ভাজা হওয়ার জন্য। তোমাদের কাছে আমার mini kitchen এ রান্না করার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা একটু পাশে থাকলে mini kitchen এ আর ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। মাঝে মাঝে কিন্তু আমি শাপলাগুলো ঢেকে ঢেকে ভাজছি, এতে করে শাপলাগুলো তাড়াতাড়ি গলে যাবে। এখন দেখো শাপলা কিন্তু অনেকটাই গলে গেছে, দেখে তোমরা বুঝতে পারছো কতটা শাপলা ছিল আর কোনটুকু হয়ে গেছে। শাপলা খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। আমার কাছে বেশ শাপলা ভাজা খেতে ভালোই লাগে। আজকে শাপলাটা ভাজা করার সময় রসুনও দিইনি, অন্য অন্য দিন তো রসুন দিয়ে ভাজা করি, আজকে রসুনও দিইনি শাপলা ভাজাটায়, শুধু সিম্পলভাবে ভেজেছি লঙ্কা দিয়ে। দেখো এখন কিন্তু আমার শাপলা ভাজা করে নেওয়া হয়ে গেছে। শাপলা ভাজাটা সুন্দর করে কড়াই থেকে বাটিতে নামিয়ে নিলে এখন শুধু খাওয়ার পালা। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো।